শুভ বিকেল বন্ধুরা, কেমন আছেন? তো আমি এখন এই যে জল ভরছি, আর গা পা ধুয়ে এ করেছিলাম তো, মানে তখন রান্নার বাসন টাসন মেজে আগে গা পা ধুয়ে নিয়েছিলাম, ওই জন্য সিঁদুর টিঁদুর পরা হয়নি। এখন এই বাসন টাসন মেজে এখন ছেলেদের জলটা একদম ছিল না, জলটা ভরতে বসেছি। ছেলেরা গেছে পড়তে, দাদাভাই দিয়ে এলো। তো আমি এখন জলটা ভরে নেব। তো দাদাভাই টিভি দেখছে। তো চলুন আমি এখন জলটা ভরে নিই। ভাবলাম আপনাদের সাথে অনেকদিন জল ভরা মানে ভিডিও শেয়ার করা হয়নি, টুকটাক কথা বলবো আপনাদের সাথে। তো সেই জন্যে সকালে তো রান্না বান্না হলো, রান্না বান্না হয়ে আর কি খাওয়া দাওয়া হলো, বাসন টাসন মেজে এই সবে জলটা ভরতে বসেছি। এই সবে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করব। তো চলুন জলটা ভরে নিলে, আমার ছেলে না ক্রিকেট খেলে খেলে সব বোতলের পেছনগুলোকে পুরো তেবড়িয়ে দিয়েছে, পুরো তেবড়ে দিয়েছে একদম। নতুন নতুন বোতলগুলোকে নিয়ে ক্রিকেট খেলবে, খালি ক্রিকেট খেলবে। তো ভাবলাম একটু জলটা ভরে নিই, ভরে নিয়ে আপনাদের সাথে কথা বলবো। ছেলেরা মনে হয় জল নিয়ে গেছিলো কিনা কি জানি, ভগবানই জানে। আমি তো বাসন মাজতে চলে গেছিলাম, জলটা ভরেছে কি না, জলটা নিয়ে গেছে কিনা জানি না। জলটা এখন ভরে নেব, ভরে নিলে সুবিধা হবে। সন্ধ্যেবেলায় ছেলেকে একটুখানি নিয়ে বসলে টসলে বা কোথাও গেলে টেলে না জলটা ভরার সময় হয় না, তো ওই জন্যে আবার স্কুল খুলে যাবে, ভাবলাম একটু জলটাও ভরে নিই। আর সপ্তাহ থেকে স্কুল খুলে যাবে, 2 সপ্তাহ ছুটি দিয়েছিল।
सोना चाहता हूँ और ये शोर कैसा है? शतरंज है। शांति से खेले जाने वाले खेल शोर मचाकर खेलते हैं दोनों।
তো ছেলেদের এখনো প্রজেক্টটা বাকি আছে, প্রজেক্টটা করতে হবে।
एक वजह ताकि बरकरार रहे आपका निखार।
তো দেখছি, ভাবছি কি করব।
नहीं
বোতলগুলোকে দেখুন না, সব পেছনগুলোকে তেবড়ে দিয়েছে, ক্রিকেট খেলে খেলে সব পেছনগুলোকে তেবড়ে দিয়েছে। ছেলেদের যখন সব প্রজেক্টগুলো হয়ে যাবে আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা।
চলুন আমি জলটা ভরে নিই। তো বন্ধুরা অনেকটাই জল ভরা হয়ে গেছে, আর একটু বাকি আছে জল ভরতে। তো এক একটা বন্ধু কমেন্টে লিখেছে কেউ শাড়ি পরা দেখতে চাই, এক একটা বন্ধু কমেন্টে লিখেছে শাড়ি পরা দেখতে চাই। বন্ধু ঠিক বলা যায় না, যারা কমেন্ট করছে তারা খুব বাজে কমেন্ট করছে। কেন কেন আপনি বাড়িতে মা বাবা, মা বোন কাউকে শাড়ি পরা দেখেন না? আমাকেই আপনাকে মানে আমি শাড়ি পরলে যে আপনার কেমন লাগবে সেটা আমি বলছি না, বলছি বাড়িতে কি কাউকে দেখেন না শাড়ি পরা? শাড়ি আমার যখন সময় হবে আমি তখন পরবো, আপনার কথায় তো আমি পরবো না। বাড়িতে আপনি কারো মাকে বলবেন, যদি মা যদি নাও কোনো সময় হয়তো শাড়ি পরে, তাহলে আপনাকে বলবেন একটা শাড়ি পরানো কিরকম হয় সেরকম শিখিয়ে দিতে, আপনি পরে বসে থাকবেন। আমাকে দেখার দরকার নেই আপনার শাড়ি পরা, আমার যখন সময় হবে আমি তখন শাড়ি পরবো, আপনার কথায় কি আমি পরবো? যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে ভালো করে শুনে রাখুন, আপনার কথায় আমি মানে শাড়ি পরবো না। আমার যখন সময় হবে, আমার যখন মর্জি হবে, আমি তখন শাড়ি পরবো, আপনার কথায় আমি কোনোদিন শাড়ি পরবো না। আপনার যদি অত ইচ্ছা থাকে, আমার মা, আপনার মায়ের আলমারিতে অনেক শাড়ি নিশ্চয়ই থাকবে, সেই শাড়িটা আপনি পরে বসে থাকবেন। তাহলে নিজেকে নিজে দেখবেন, তাহলে দেখবেন পরকে বলা বেরিয়ে যাবে যে পরকে শাড়ি পরলে কেমন লাগে আর নিজেকে শাড়ি পরলে কেমন লাগে, সেটা দেখবেন। আর আমার অন্য কোনো কিছু বলার নেই। আর একজন বাজে খুব কমেন্ট করেছে, আমি কোনো বাজে কমেন্টে আমি বলেইছি তো উত্তর দেব না।
বাজে কোনো কমেন্টে আমি উত্তর দিইও না আর দেবও না। নিজের মতো করে নিজে বন্ধুরা করে খাচ্ছি, মানে করছি। ভিডিওটা আমার ভালো লাগে সেই জন্য আমি করছি, নিজের মতো করেই করছি। আপনাদের ভাই কি জানি না, আপনাদের কিসে কি বাড়াবাতে ছাই হচ্ছে, আপনারা এত বাজে বাজে কমেন্ট করছেন কেন আমি বুঝতেই পারছি না। যখনই যেরকম যার সাথেই যার ভিডিও দেখেন তারাই কি এরকম বাজে বাজে কমেন্ট করেন? তার মানে আপনাদের নিয়তটাই পুরো খারাপ। বাজে কমেন্ট করছেন যে নিয়তটাই পুরো খারাপ। মানে যাকে বাড়িতে যাকে যারকম দেখবেন অমনি বাজে কমেন্ট করতে আরম্ভ করে দেবেন। তাহলে বাড়িতে মা বাবার সাথে কিরকম ব্যবহার করেন আপনারা? এই যদি আমাদের যদি এরকম মানে ভিডিও দেখে যদি এরকম বাজে বাজে কমেন্ট করেন, তাহলে বাড়িতে কিরকম কমেন্ট করেন? বাড়িতে তাহলে মা বাবার সাথে কেমন করে কথা বলেন? আমি যদি কোনো নোংরা ভিডিও দিতাম বা কিছু করতাম তাহলে আপনি বলতেন। কোনো কিছুই করি না, ডেলি যেরকম রোজকার ব্লগ দিই সেরকমই দিই। হ্যাঁ, সংসারের যাবতীয় কাজ কর্ম। জানি না আপনাদের কিসের বাড়াবাতে ছাই পড়ছে যে এইসব বাজে কমেন্ট করলে একদম ভিডিওতে আমরা সাই দেব না, আর ভিডিওতে আমরা সাড়াও দেব না, আর মানে কমেন্টের কোনো উত্তরই দেব না। সবাই যেরকম ব্লগ করে আমিও সেরকম করি বন্ধুরা। আমার ব্লগে যদি কোনো বাজে কথা বা বাজে এই যদি শুনে থাকবেন সেটা আপনাদের ব্যাপার, সেটা আপনারা বাজে করে দেখছেন তাই, বাজে করে তো নাই দেখতে পারেন। তো ভালোই সংসারের মধ্যে ভিডিও করছি, ছেলেপুলেকে নিয়ে ভিডিও করছি। হ্যাঁ, এত বাজে কমেন্ট আপনাদের কি করে আসে জানি না। আপনি একটা করে শাড়ি আমি বললে বলবো আমার আলমারি ভর্তি শাড়ি আছে, আপনাকে পাঠিয়ে দেবো, আপনি শাড়ি পরে বসে থাকবেন। আপনি শাড়ি পরে বসে থাকবেন আর আমাকে শাড়ি পরা দেখতে হবে। আমার যখন মর্জি হবে আমি তখন শাড়ি পরবো।
এরকম বাজে বাজে কমেন্ট করবেন না, ভাববেন যে এই কমেন্টগুলো আপনাদের ঘুরে ফিরে আপনাদের পরিবারে এফেক্ট করতে পারে। আপনারা মা বাবা নিশ্চয়ই এই ভিডিওগুলো দেখছে। তো চলুন বন্ধুরা, আমি এখন বেশি বাজে কথা একদম আমি বলতে চাই না একদম। আমি একটা ভালো করে মানে জল ভরার ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করে দেবেন যদি ভালো লেগে থাকে। আর যদি না ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কিছুই করতে হবে না। বাজে কোনো কমেন্ট করবেন না বন্ধুরা, বলে দিচ্ছি। শাড়ি টাড়ি সবাই মানে আমাদের পরিবারের সবাই বাচ্চা কাচ্চা সবাই ব্লগ দেখে, সবাই এ করে, তো প্লিজ কোনো বাজে কমেন্ট করবেন না। আরও তো আছে, তাদেরকে বাজে কমেন্ট করুন না। তারা যেরকম নোংরা নোংরা মানে ড্রেস পরে এ করছে, তারা করুন, তাদেরকে করুন। অসভ্য একটা। ঠিক আছে বন্ধুরা, যারা প্রকৃত বন্ধু তারা লাইক শেয়ার করবেন বন্ধুরা। যারা বন্ধু হতে চায় না তাদেরকে আমি একদম বন্ধু করে বন্ধু মেনে নিতে পারছি না। তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা। আর শুভ বিকেল বন্ধুরা, টাটা।